বিমান, বিমান
হ্যাঁ স্যার বলো।
আছো?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে।
তারপর কেমন আছো?
ভালো স্যার, ভালো আছি।
হ্যাঁ, খেয়ে ঘুমিয়েছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখুন এখনও আছে,
চাল টাল কোথায় এখনো আছে বস্তায়? এ বাবা, তিন মাস আগে দিয়ে গেছিলাম। আরে গ্যাস ট্যাস
সব আছে এখন।
বাস যেন সোজা।
এই সেই ঘর না?
হ্যাঁ,
এই ছেলে
পাইলটকে কই দিয়েছে।
বসো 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 বসো।
বাবু এরকম করো প্লিজ, প্লিজ বাবু, আপনি ব্যস্ত আছেন ঠিক আছে, আপনি সজলবাবু সবসময় ব্যস্ত থাকেন, তারপর সময় দিচ্ছেন।
ব্যস্ত লোকের মধ্যে তো একটু হবেই।
বাবু ওর নিজস্ব রায় জায়গা, এটা বলো নিজস্ব ওর নামেই দশ শতক জায়গা এই জায়গাটা।
বাবা দিয়েছে দশ শতক জায়গা।
বলেছেন। পরে আনন্দবাজার পত্রিকায় আমি বিষয়টা দেখেছিলাম। দেখার পরে আমি জানি বিডিও সাহেব এটা টেক আপ করেছে। সরকারি যে সমস্ত ডকুমেন্ট দরকার সেই ডকুমেন্ট তখন তিনি শো করাতে পারেননি। পরবর্তীকালে আমাদের মাননীয় মাস্টারমশাই পলাশবাবু আন্তরিক প্রচেষ্টায় এই বিমানের জন্য তিনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে, আপনার আধার কার্ড থেকে, আইডেন্টি কার্ড থেকে, ভোটার কার্ড থেকে সমস্ত রকমের ডকুমেন্ট তিনি করেছেন। এখন যেটা সবচেয়ে দরকার সেটা হচ্ছে একটা টয়লেট, এবং সেই টয়লেটের ব্যাপারে অত্যন্ত আমাদের সুহৃদয় ব্যক্তি, আমাদের পঞ্চায়েতের দীর্ঘদিনের প্রধান, বর্তমান উপপ্রধান সজলবাবু, তিনি ব্যবস্থা করে দিচ্ছেন।
বঙ্কিমবাবু তো আজকে এসেছিলেন মাননীয় মন্ত্রী সাহেব, তাই তো? কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কী দিলেন মন্ত্রী সাহেব?
মন্ত্রী সাহেব দিলেন দুটো তিরপল দিয়েছে, দু বস্তা চাল দিয়েছে, হাঁড়ি দিয়েছে, কড়া দিয়েছে, চামচ দিয়েছে, থালা দিয়েছে, মগ দিয়েছে।
কতটা খুশি তুমি?
অনেকটাই খুশি, অনেকটাই খুশি, অনেকটা খুশি।
হ্যাঁ, অনেকটাই খুশি। এখন জীবনে স্বাভাবিক ছন্দে ফিরেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মন্ত্রী সাহেব আর কি বলেছে?
একটা বাথরুম দেবে বলেছে, দিন পনেরোর মধ্যে করে দেবে, একটা বাড়ি বানিয়ে দেবে বলেছে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, সে তো আমি নিজেও ছিলাম মন্ত্রী সাহেবের সামনে, মন্ত্রী সাহেব তো বলেছে, আমি শুধু তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম। আচ্ছা, যারা দেখছেন আপনাদের প্রথম সবাইকে নমস্কার জানাচ্ছি।
আপনারা জানেন মোটামুটিভাবে তিন মাস আগে আমি এসেছিলাম এবং মানবতার রূপ হিসাবে সেই সময় যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, লালমোহন বাবু, লালমোহন গিরি, আমাদের রাজকুমার বাবু, রাজকুমার ভাই, আমার একজন স্যার আছে, বলছি না নাম নেওয়া প্রোটোকলের বাইরে বলে নিচ্ছি না, এবং হচ্ছে মিলন বাবু, ঠিক আছে, দৃষ্টিকোণ, এবং হচ্ছে সমীর বাবু সাগরকথার পেজ, এবং হচ্ছে যে মানুষটার উদ্যোগে এখানে পৌঁছে গেছিলাম, মানবতার আর এক নাম পূজারি উনি এক কথায়, কল্যাণবাবু, ওনাদের সহযোগিতায় এবং হচ্ছে যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন আমি জানি না, সেই সময় বিমানের একটা অ্যাকাউন্ট নাম্বার করার পরে দিয়েছিলাম, কল্যাণবাবুর একটা এ দিয়েছিলাম। জানেন আপনারা আমি আমার ডিটেলস কোনোদিন কোনোভাবে পেজে দিই না, গুগল পে হোক এ হোক আজ পর্যন্ত। তাই আমি বললাম সবসময় বলি, আপনার সাহায্য করতে চাইলে সরাসরি দুস্থ পরিবারকে পাঠিয়ে দেন। আপনারা কিন্তু সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং পরপর দুবার এসে বিমানের গ্যাস থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা ট্রাইসাইকেল থেকে শুরু করে সব কিছু কিন্তু গ্যাস সিলিন্ডার, ট্রাইসাইকেল এবং হচ্ছে রেশন সামগ্রী তিন চার মাসে। আপনারা এখনও দেখছেন চালের বস্তাটা এখনও আছে, ভুসিমাল বাজার ফাজার আছে তো এখনও, এখনও সেগুলো আছে, এখনও শেষ হয়নি।
আছে, এখনো আছে, চলছে,
আর এমার্জেন্সি আলোটা যে দিয়েছিলাম সেটা ঠিকঠাক জ্বলছে?
এই তো জ্বলছে, এই তো।
কোথায় কারেন্ট নেই সেই সময় যাইতেছিল ওটা। আচ্ছা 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 আচ্ছা। আমি তো এইটাই সবসময় বলি, দান সমাধান নয়, কিন্তু এ এমন একটা চালিকা শক্তি যে ছেলেকে এখন হাসি মুখে দেখছেন, তিন মাস আগে যদি ফিরে যান সেই ছেলেটা কিন্তু বিশ্রাম ঘরে রাত্রে অন্ধকারে শুয়ে পড়ে থাকতো। কারণ কি, ও কিন্তু দান নিয়ে বাঁচতে চায় না, ও কাজ করতো, পান গোছানোর কাজ করে, শারীরিক প্রতিবন্ধী হয়ে যাওয়ার জন্য এই রাস্তা খারাপের জন্য যেতে পারে না, ওখানেই পড়ে থাকতো। ওই ওইখান থেকে এই বিশ্রামঘাট থেকে পড়ে থাকতো, ওখানে সকাল হলে কাজ করতে যেত। ওই থেকে ওকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার দায়িত্বটা কিন্তু আপনার আমার, দিনের শেষে মানুষ মানুষের জন্য। আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। এবং ওকে আর একটা কথা দিয়ে গেছিলাম যে ওর পাকার যে বাড়ি, পাকা বাড়ি, এবং হচ্ছে এই কাদা রাস্তা মানে মাঠে ঘষড়ে ঘষড়ে যায় ল্যাট্রিন বাথরুমে, বাথরুমে যাতে ব্যবস্থা হয়। এবং সেই জন্য আমি তখন বুকে জুড়ে কথা দিয়ে গেছিলাম যে তোমার জন্য যার কাছে হাত পাততে হোক, হাত জোড়ো করতে হোক, আমরা করবো, কল্যাণবাবু আছে। তো আমরা গেছিলাম মন্ত্রী সাহেবের কাছে, সমীরবাবু ছিলেন, মন্ত্রী সাহেবকে বলেছিলাম। মন্ত্রী সাহেব অত্যন্ত মানবিক মানুষ, সত্যি কথা বলতে গেলে এদিক থেকে আমি কুর্নিশ জানাচ্ছি, আপনারা আলাদাভাবে কেউ ব্যাখ্যা করবেন না, আমার অনুরোধ থাকলো। উনি হৃদয়বান মানুষ, উনি সাড়া দিয়েছেন এবং উনি নিজেও এসছেন সঙ্গে, আমাকে বলেছিলেন, আমিও সঙ্গে ছিলাম, উনি কথা দিয়ে গেছেন। এবং আপনারা যে দেখছেন এই যে চালের বস্তা, দু বস্তা চাল, এক কুইন্টাল চাল, এবং হচ্ছে তার সঙ্গে হাঁড়ি কড়া থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে দুটো কম্বল, এদিকে তিরপল, আমি যেটা যার উপর দাঁড়িয়েছি এটা একটা দুটো তিরপল থেকে শুরু করে এইগুলো প্রাথমিক পর্যায়ে পাঠিয়ে দিয়েছেন উনি। এবং তার সঙ্গে সঙ্গে দশ দিনের মধ্যে বাথরুমের ব্যবস্থা, এবং ওনার সঙ্গে আমাদের এই অঞ্চলের যে উপপ্রধান সাহেব ধব ধবলাট অঞ্চলের সজলবাবুও এসেছিলেন এবং তার সঙ্গে মানবতার আরেক নাম সুকুমার ভাই এবং হচ্ছে আমাদের মনোরঞ্জন বাবু, ওনারাও ছিলেন এবং গ্রামবাসীরাও এসেছেন। ওনারাও কিন্তু কিন্তু সজাগ হয়েছেন, ওনারাও প্রত্যেকেই চান যে বিমান জীবনের স্বাভাবিক ছন্দে ফিরুক।
নমস্কার। আজকে যে আমাদের যে বিমান, আমাদের রাজপুর গ্রামের একজন প্রতিবন্ধী ছেলে, এই ছেলেরকে দেখে বা তার প্রতি সহানুভূতি দেখিয়েছেন আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রীযুত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়।
উন্নয়ন উন্নয়ন বিষয়ক মন্ত্রী।
আগামী পনেরো দিনের মধ্যে তাকে একটা ল্যাট্রিন ঘর করে দেবে। এছাড়া তার বৈদ্যুতিক যে মিটার নেই, মিটারের ব্যবস্থা করে দেবে বলেছে। সাগর মেলায় পর ওকে একটা ঘর বানিয়ে দিবে। এছাড়া সজলবাবু আরও উদ্যোগ নিয়েছেন, তাকে প্রতিবন্ধী যাতে ভাতা হয় তার সার্টিফিকেট বের করে সে মাসিক যত মানবিক ভাতা এক হাজার টাকা করে পায় সেটাও ব্যবস্থা করে দেবে বলেছে। এইভাবে প্রত্যেক মানুষ যদি এই সব অসহায় মানুষের পাশে যদি দাঁড়ান, তাহলে প্রত্যেকটা সমাজ কিন্তু আজকে দিনে অনেকটা উন্নত হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যাতে এইভাবে অসহায় মানুষের পাশে যেন মানুষ মানুষের পাশে মানুষের জন্য এটা সবার কাছে অনুরোধ, সবাই যেন মানুষ এই অসহায় মানুষের পাশে পাশে দাঁড়ান এবং এতে সমাজ আরও উন্নত হবে, এই আশা প্রত্যেকের কাছে রাখি।